গুড মর্নিং। আজকে শনিবার, হ্যাপি উইকেন্ড সবাইকে। আজকে সকালটা অনেক পরিষ্কার, এখনও সেভাবে রোদ ওঠেনি, তবে সকালটা অনেক পরিষ্কার। আমার খুব চিন্তা থাকে শনি রবিবারটা, সকালে উঠেই আগে আমি দেখতে আসি রাস্তায় যে ধোঁয়াশা আছে নাকি পরিষ্কার আছে, কেননা শনি রবিবার আমাদের প্রচণ্ডভাবে বাইরের কাজ থাকে, আমাকে বেরোতে হয়, তো সেটাই সকাল সকাল চেক করতে আসি। আর সকালবেলা বারান্দাতে এসেই দেখুন কি সুন্দর গৌমাতার দর্শন হয়ে যায় এখানে। ওনারা আসেন এখানে খাওয়া দাওয়া করতে, ঘুরতে। ভাগ্য ভালো থাকলে গাধা, ভেড়া এসবেরও দর্শন পাওয়া যায়, তবে গৌমাতার দর্শন তো হয়েই যায়। আর এই দেখুন আমাদের সর্ষে গাছে দেখুন কত সর্ষে ধরেছে, দেখছেন কত সর্ষে ধরেছে, পুরো সবকটা ডালে ভর্তি ভর্তি সর্ষে একদম। আর কত বড় বড় হয়ে গেছে, সামনে থেকে দেখাই বুঝতে পারবেন। এই দেখুন কত বড় হয়েছে জিনিসগুলো, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই ফুলটা আজকে অনেক দিন ধরে ফোটার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু রোদের অভাবে ফুটতে পারছে না। এটা একটা জবা ফুল, চকচকে লাল, কিন্তু একটু ঝুমকো টাইপের জবা ফুলটা। কবে ফুটবে আমি জানি না ঠিকঠাক মতন। আর এখানে একটা ডালিয়া তো ফুটেছিল, আর একটা প্রায় ফোটার মানে মুখে রয়েছে, ফোটার প্রস্তুতি করছে আর একজন। আর গাছগুলোর অবস্থা একটুখানি, কুমড়ো গাছটার অবস্থা একেবারে বেহাল হয়ে গেছে, এত কুড়ি হয়ে গেছে, সেই কুড়ির চক্করে গাছের মানে পাতাগুলোই কেমন যেন হয়ে গেছে পুরো। তা কুড়ি আছে দেখে গাছটাকে কাটতেও মায়া লাগছে যে ঠিক আছে হোক। আর নতুন স্টেম বেরিয়েছে যদিও প্রচুর, এই যে এগুলো কিন্তু নতুন স্টেম, ওই পুরোনোটা থেকেই এগুলো বেরিয়েছে নতুন। আর এই গাছটাও আমি কেটে দিয়েছিলাম, এটাও বেশ ভালো ছাতিয়ে পাতিয়ে হয়েছে, এটাকে আর একদিন কাটতে হবে। তো আজকে আর ইচ্ছে করছে না শাক পাতা খেতে, আজকে কাটবো না, থাক। মামা চলো, ঠান্ডা, খুব ঠান্ডা, চলো চলো। আর এখানে প্রচুর মানে মিক্স একদম প্ল্যাটার রয়েছে প্রচুর। এগুলো হচ্ছে সমস্ত লঙ্কার চারা, তো আর এগুলো হচ্ছে গাঁদা গাছ, এগুলো গাঁদার চারা। তো এগুলোর জন্য না একটা একটা করে টব খালি করতে হবে, যাতে যে টবে আমরা বসাতে পারি। আর এটা আমাদের লঙ্কা গাছ, এই লঙ্কা গাছে ভর্তি ফুল আছে, কিন্তু ফুলগুলো বড় হচ্ছে ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত লঙ্কা ধরেনি। তো ওটারই আশায় আছি আমরা। ব্রাউনি কাম here মামা, টাটা, চলো আমরা চলে গেলাম, টাটা। ব্রাউনি এখন ওখানে ব্যস্ত গাছের গন্ধ শুকতে। মামা টাটা টাটা, চলে আসো চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।